ধলাইয়ের হাওয়াইথাঙ্গে স্কুল ছাত্রী শ্রীলতা হানির চেষ্টা, দোকানের বিরুদ্ধে মামলা পরিবারের। ছাত্রী শ্রীলতা হানির চেষ্টা, ব্যবসায়ীর বিরুদ্ধে মামলা। অষ্টম শ্রেণীর ছাত্রী শ্রীলতা হানির অভিযোগে ব্যবসায়ীর বিরুদ্ধে মামলা দায়ের করেছে ছাত্রীর পরিবার। ঘটনাটি ধলাই থানা এলাকার দক্ষিণ ধলাইয়ের হাওয়াইথাং গ্রামের। নির্যাতিতা নাবালিকার পিতার দায়ের করা এফআইআর এর মতে, গত তিন সেপ্টেম্বর স্কুলে আসার পথে কলম ক্রয়ের জন্য তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের পাশে থাকা মায়াজুল আলী লস্করের দোকানে যায় নর্থ হাওয়াইথং এম ই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রীটি। তখন দোকানদার মায়াজুল মেয়েটিকে দোকানে ভেতরে ডেকে নেয়। মেয়েটি দোকানে ভেতরে ঢোকার পর মায়াজুল মুখে চাপা দিয়ে ধরে দোকানে ভেতরে থাকা শয়ন কক্ষে নিয়ে গিয়ে নাবালিকা মেয়েটির সহিত বলপূর্বক ধর্ষণ করার চেষ্টা করে এবং ভিডিও তুলে রাখে। কাউকে বিষয়টি জানালে ভিডিও ভাইরাল করার হুমকি দেয় মায়াজুল। ছাত্রীটি কোনো ক্রমে সেখান থেকে প্রাণ রক্ষা করে বাড়িতে চলে যায়। বিষয়টি জানার পর রবিবার রাতে মায়াজুলের বিরুদ্ধে ধলাই থানায় একটি এফআইআর দায়ের করেন ছাত্রীটির পিতা। ধলাই পুলিশ এফআইআর এর ভিত্তিতে মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করেছে। এদিকে সোমবার ছাত্রী ও তার পিতা সংবাদ মাধ্যমের সামনে পুরো ঘটনাটি বিস্তারিত তুলে ধরেন। Bureau report, daily Barak.
School যাইতে সময় হলো দোকানে উঠিছি কলম লইতাম করি, বাদে আমার কইছেন মনা বাইতে কিনে লইল, আর আমি কলম লইছি, লইতেও আমার হাতত দর্শন ধরে মুখ টিপা মারি ধরে আমার লগে খারাপ আচরণ করতে চাইছিল। বাদে আমি যা তা করে ছুটিছি, ছুটিয়া বাদে আমি খেয়ে কইছি স্কুলে গেছি গা। বাদে স্কুলে যাওয়ার বাদে বাদে বাড়িতে আই গেছি, আইয়া কয়দিন পরে স্কুলে গেছি না। বাদে আমার বাবা খালি কইতরা স্কুল যাস না কেন কিতা তো খালি বকিতরা তালেন। বাদে আমি ওলা স্কুলে গেছি, যাইতে সময় আমার ডাকিতরা জোরতাম তবে কোনটা কইছি তলে দিয়ে কল্লা দিয়ে স্কুলে গেছি গা। বাদের দিন ফিরে হলো আমি স্কুল গেছি না ডরাইয়া। বাদের দিন ফিরে হলো বন করার বাদের দিন স্কুলে যাইতে সময় হলো কোনো বাস জারের তলে হলো আমারে তাই আইসা যাইতে সময় না পাইছি, পাইয়া কইছেন এটা খেয়ে কইস না, তোর লগে যেদিন যেটা করছি এটা আমি নেটও ছাড়ি দিমু। আমি কোনটা মাতিছি না, স্কুলে গেছি গা। বাদে হলো আমার স্যারে জিজ্ঞাসা আমারে স্কুল বন্ধ করো কেনে, বাদেও আমার বিজ্ঞান স্যার দিয়ে আমি সবটা কইছি, কয়ার বাদে তাই হেডমাস্টার দিয়ে কইছেন, কয়ার বাদে আমার বাবারে ডাকাইয়া আনিয়া কোন কইছেন। আমি এখন বিচার চাই।
আমার মেয়েও মাইজুল হইয়া একজন মানুষ, তার দোকানও তাই বলে বিডিবি সেক্রেটারি কলম লোয়ার লাগি গেছিল। তাই কইছুন নেনা ওদিকে আইও, রুমের দিকে ভিতরের দিকে আইয়া লইল। লোয়াত গেছে যে সময় তাই কিনারা যাইতো, তাই মেয়েটারে ধরছেন হাতও ধরিয়া, তাই মুখও মাঝে এরকম হাত দিয়া মুখ দিয়ে ধরিয়া তাই ভিতরে তান বেডরুমের ভিতরে লইয়া গেছে। লইয়া গিয়ে আমার মেয়েটার লগে তাইন অশ্লীলভাবে ব্যবহার করছেন, খুব খারাপ ধরনের চেষ্টা চালাইয়া তাই ধর্ষণ করার চেষ্টা করছেন। এই সময় আমার মেয়ে বহুত চেষ্টা করছে, করিয়া প্রাণে বাঁচিয়া তার হাতের মধ্যে কামড় টামড় মারিয়া আইলা, যে কোনো উপায়ে তার যান বাঁচাইয়া তাই বাইরে আইছে। এরপরে তো আমার মেয়ে স্কুলও গেছে, যাওয়ার পরে মেয়ে খালি খান্দের বইয়া দেখিয়া মাস্টার হলে কইলা তোমার কিতা হয়েছে, কিতা ব্যাপার কিছু তো কইছে ওরকম ওরকম ব্যাপার, অমুক মানুষে আমার লগে ওরকম ঘটনা করছেন। এরপরে স্যার তারা আমার ফোন করছে, ফোন করার পরে আমি ফোন পাওয়া মাত্র গেছি, গিয়া দেখছি আমার মেয়ে খুব কান্দে, কান্দে একদম সিরিয়াস অবস্থায় খুলিয়া মানে বুঝেই আমার কইছে এরকম এরকম তোমার মেয়ের লগে ইলা অত্যাচার হয়েছে। এরপরে আমার প্রধান শিক্ষকরা কইলে এটা তো আইনের ব্যাপার, আপনি আইনের সাহায্য লইন গিয়ে। আমি গিয়ে একটা এখন আমরা লাইলাপুর পুলিশ পোস্টও একটা এফআইআর দাখিল করছি। আর দেশবাসী এলাকার সব জনগণের কাছে আমার জোরাত, আমার এটা গেলে আমার মেয়েটা নিয়ে বিচার পায়, আপনারা আমার সাহায্য করবা। আমার মেয়ে ক্লাস এইটও পড়ে।
আমার সায়েন্স টিচার মানব ভূমিজ, তিনি আমাকে বললেন যে একজন মেয়ে ক্লাস এইটের, তার সঙ্গে একজন দোকানদার তার অশ্লীলভাবে কয়েকদিন থেকে টর্চারিং করে আসছে। মেয়েটা কয়েকদিন থেকে এক দুই দিন আসে বন্ধ করে, কিন্তু রেগুলার স্টুডেন্ট, খুব ভালো স্টুডেন্ট, যে ভালো স্টুডেন্ট তার আমরা খোঁজখবর রাখি বেশি। আমি মেয়েটাকে আরও শিক্ষক সহ মেয়েটাকে জিজ্ঞাসাবাদ করি, তখন যেভাবে বলল যে তাকে দোকানে ঢুকিয়ে এভাবে মানে সে বাজেভাবে তাকে দোকানে অপদস্থ করেছে, তার শ্লীলতাহানির চেষ্টা করেছে। এই শুনে তখন আমরা অত্যন্ত দুঃখিত। আমি সঙ্গে সঙ্গে তার বাবার সঙ্গে যোগাযোগ করি। আসার পরে ওনাকে আমি সম্পূর্ণ আবার মেয়েকে বলতে বলি, কোনো অবস্থাতে একজন এরকম একজন ভালো মেয়ে বা ভালো হোক খারাপ হোক এটা ব্যাপার না, মেয়ের লাইফ নষ্ট হতে আমরা চাই না। উনি থানায় এজাহার দিয়েছেন কালকে। তাই আমরা অত্যন্ত দুঃখিত, মর্মাহত, বাসা নাই। একজন মেয়ে যদি সুষ্ঠুভাবে তার নিজ বাড়ির নিকটে স্কুল থাকা অবস্থায় যদি তার শিক্ষা নিতে না পারে, তার মতো নির্লজ্জ বিষয় আর কি হতে পারে? আমরা এলাকাবাসী, মেয়ে আমাদেরকে ক্ষমা করবে না, তার উপযুক্ত ড্রাস্টিক অ্যাকশন আমরা চাই।